আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট পাবেন, কোন ব্যাংক আপনাকে এক কিলো সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকে মাসের শেষে এসে প্রতিটা ডিজিটাল ওয়ালেট ব্যাংকে ভালোই এক্সচেঞ্জ রেট দিচ্ছে। আজকেও প্রতিটা ডিজিটাল ওয়ালেট ব্যাংকে একত্রিশ টাকার উপরে রেট আছে। সো সর্বপ্রথম আসা যাক S T C pay. S T C pay mobile application থেকে যদি আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এন্ড নামের উপরে দিবে তিরিশ টাকা চুরানব্বই পয়সা এন্ড বিকাশে দিবে তিরিশ টাকা চুরানব্বই পয়সা। টিকমো অ্যাপ টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য তিন পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা বিকাশে আজকে সর্বোচ্চ রেট। তারপর আছে ফাইরো স্মার্ট। ফাইরো স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। তারপর আসলে মোবাইল পে। মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এন্ড নামের উপরে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। তারপর আছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইনজাস ইনজাস দিবে আজকে আপনাদের রেট একত্রিশ টাকা পঁচিশ পয়সা পর্যন্ত। তারপর আছে তাহলে আলরাজি। তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা উনআশি পয়সা পর্যন্ত এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। S N B quick pay. S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা। তারপর আসা যাক আললিমা পে। আললিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ষোলো পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে একত্রিশ টাকা ষোলো পয়সা। ফ্রেন্ডি পে। ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর আসা যাক টেলিমানি। টেলিমানি রেট দিবে আজকে আপনাদেরকে একত্রিশ টাকা পনেরো পয়সা। ইউরপে। ইউরপে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা অষ্টআশি পয়সা এন্ড বিকাশে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা পর্যন্ত। তারপর আসা যাক বিনিওয়ালা। সর্বশেষ বিনিওয়ালা। বিনিওয়ালা থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে এন্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি আজ এই শুক্রবার যে আপনাদেরকে যে রেট বলে দিছি, হয়তো এই রেট তাৎক্ষণিক চেঞ্জ হয়ে যেতে পারে। প্রতিনিয়ত পুরো বিশ্বে রিয়ালের রেট অ্যান্ড টাকা রেট প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠান সৌদি আরব থেকে দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে ইনশাল্লাহ দেখা হবে যথারীতি আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।